হ্যালো ফ্রেন্ডস, আমি রিয়া। প্রথমেই জানাই আমাদের চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। আপনি কি জানতে চান যে কিভাবে মেয়েদের প্রশংসা করলে মেয়েরা আপনার প্রেমে পড়ে যাবে? কীভাবে প্রশংসা করলে মেয়েরা আপনার প্রশংসা শুনে শুধু থ্যাঙ্কসই বলবে না, বরং মেয়েটির মনে আপনার জন্য ভালোবাসা জন্মাবে? হ্যাঁ, কীভাবে প্রশংসা করলে স্পেশাল একজন মানুষ হয়ে উঠতে পারবেন? কীভাবে প্রশংসা করলে নেক্সট টাইম মেয়েটি আপনার থেকে প্রশংসা শোনার জন্য ছটফট করবে? কি জানতে চান? তো তাহলে আপনার প্রথমেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। আসল খেলা শুরু হয়ে গেছে তো, তাহলে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, মেয়েদেরকে প্রশংসা করার সময় বেশিরভাগ ছেলেরাই যে ভুলগুলো করে থাকে সেগুলো হলো, তারা এমন এমন জিনিসের ব্যাপারে প্রশংসা করে যার ওপর মেয়েটির কোনো হাত থাকে না। হ্যাঁ, যেমন তোমার চোখগুলো না অনেক সুন্দর, তুমি না অনেক সেক্সি দেখতে, তুমি অনেক সুন্দর। আরে ভাই, ওর চোখ বা ওর বডি কি ওর নিজে বানায় নাকি বায়না দিয়ে বানিয়েছে? কোনোটাই না। নাকি ও নিজে বানিয়েছে? কোনোটাই না। যে আপনার প্রশংসা শোনার পর ওর মন আরও ভালো হয়ে যাবে। এইরকম প্রশংসা শুনলে কিন্তু মেয়েরা একদমই খুশি হয় না, ব্যাস এখানেই শেষ হয়ে যায়। আরে ভাই, মেয়েটির চোখগুলো যদি সত্যি সুন্দর হয়ে থাকে তাহলে আপনি ভাবছেন আপনি কি প্রথম তাকে বলছেন? একদমই নয়, এর আগে বহু ছেলে তাকে সেটা বলেছে। মেয়েটি যদি সত্যি সুন্দর হয়ে থাকে তাহলে আপনার আগে বহু ছেলেই তাকে সেটা বলেছে। আর আপনি জানতে চান তো মেয়েরা আয়নার সামনে গেলে আধা ঘন্টার আগে আয়নার সামনে থেকে সরেই না, তো ওরা কি দেখে? নিজের ফেসটা তো দেখে, তাই না বলো? তো শেষ সুন্দর না অসুন্দর সেটা ভালোই করে জানে। তাই আপনার মুখ থেকে সেটা শুনে প্রশংসা করার চেষ্টা করতে হবে যেটা সে হয়তো এর আগে কারো থেকে শুনেছে। হ্যাঁ, অথবা যেটা মেয়েটি ইচ্ছা করলেই নিজে করতে পারে। যেমন তুমি তো অনেক সুন্দর করে কথা বলতে পারো, আরে তুমি দেখি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারো, তুমি তো সুন্দর কিন্তু দেখতে তোমার মাঝে কোনো অহংকার নেই, তুমি তো অনেক সুন্দর কিন্তু তোমার মাঝে কোনো অহংকারই নেই। হ্যাঁ, তোমাকে বাইরে থেকে দেখতে যতটা সুন্দর বোঝা যায় না, তুমি এত সহজ সরল একটা মেয়ে, সত্যি তুমি অনেক ইন্টেলিজেন্ট, তোমার ড্রেসটা তো হেব্বি লাগছে, তোমার সেলফি তোলার স্টাইলটা তো খুব সুন্দর, কিন্তু আরে এই ড্রেসটা কবে কিনলে? সত্যি তোমার পছন্দের প্রশংসা করতে হয়, ড্রেসটি কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর না হবার কি আছে, তোমার পছন্দ বলে কথা। শুনেছি প্রায় মেয়েরাই নাকি অনেক রাগী হয়, কিন্তু তুমি তো দেখি সবার থেকে আলাদা। তোমার তো কোনো রাগই দেখি না, সবসময় দেখি তুমি হাসি খুশি থাকো। কি আরও লাগবে এইরকম শত শত উদাহরণ দিতে পারবো। তো আপনি যদি কোনো মেয়েকে এই প্রশংসাগুলো করতে পারেন, মেয়েটি যদি অনেক রাগী অবস্থাতেও থাকে আপনার সঙ্গে ভালোভাবে কথা বলবে। হ্যাঁ, কারণ আপনি তাকে বলেছিলেন যে অন্য মেয়েদের মতন তার কোনো রাগ নেই। মেয়েটির যদি কোনো কারণে মন খারাপও থাকে তবুও সে আপনার সাথে হেসে হেসে কথা বলবে, কারণ আপনি তাকে প্রশংসা করেছেন যে সে সবসময় হাসি খুশি থাকে। মেয়েটি যদি কোনো কারণে ব্যস্ত থাকে তবুও সে আপনাকে সময় দিতে বাধ্য, কারণ আপনি তাকে প্রশংসা করে বলেছিলেন তার মাঝে কোনো অহংকার নেই। মেয়েটির নতুন কোনো ড্রেস কিনলে সেটা পরে আপনার সামনে আসতে চাইবে কিংবা ড্রেসটা পরে পিক তুলে আপনাকে সেন্ড করতে চাইবে, কারণ আপনি সবসময় সেই মেয়েটির ড্রেস এবং তার চয়েসের প্রশংসা করেন। মেয়েটি কোনো সেলফি তুললেই সবার আগে আপনার কথা মনে পড়বে। মেয়েটি যতই খারাপ বা ধোঁকাবাজ হোক সে আপনার সাথে এমন কিছু কখনোই করবে না, কারণ আপনি তাকে প্রশংসা করেছেন। সে অনেক সহজ সরল একটা মেয়ে। আর কত বর্ণনা দেবো বলো, এভাবে শত শত বর্ণনা দিতে পারবো, কিন্তু তাতে কি হবে? মূল ব্যাপারটা বুঝলেই তো হয়ে গেল। আর আশা করি আপনি এতক্ষণে সেটা বুঝেও গেছেন। তারপরে চলুন আপনাকে ছোট্ট একটা গল্প শোনাই, তাহলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। মনে করুন আপনার ক্লাসে ইংলিশ টিচার সবাইকে একটা প্যারাগ্রাফ লিখতে দিয়েছে। মনে করুন আপনার ক্লাসে ইংলিশ টিচার সবাইকে একটা প্যারাগ্রাফ লিখতে দিয়েছে, তো আপনি লুকিয়ে লুকিয়ে বই দেখে সেটা সবার আগে লিখে খাতা জমা দিয়েছেন। এবার স্যার যদি আপনাকে প্রশংসা করে বলে তোর প্যারাগ্রাফটা তো অনেক সুন্দর হয়েছে, তাহলে নিশ্চয়ই আপনি বেশি খুশি হবেন। নাকি স্যার যদি বলে আরে তোর হাতের লেখা তো অনেক সুন্দর, না তাহলে আপনি বেশি খুশি হবেন? নিশ্চয়ই আপনার হাতের লেখার প্রশংসা করলেই আপনি সবচেয়ে বেশি খুশি হবেন, কারণ এটা আপনার নিজের ট্যালেন্ট। তাই এই প্রশংসাটা সোজা আপনার হৃদয়ে ছুঁয়ে যাবে। হ্যাঁ, এই প্রশংসাটি আপনার হৃদয়ে ছুঁয়ে যাবে। এই প্রশংসাটি আপনি সারা জীবনেও মনে রাখবে যে কোনো একটা স্যার আমার হাতের লেখার প্রশংসা করেছিল। আশা করি এবার বুঝতে পেরেছো। তো ভাইয়া, আজকে থেকে ভিডিওটি বলা কথা অনুযায়ী মেয়েদের প্রশংসা করতে থাকুন, দেখবেন আপনি যে কোনো মেয়েকে মুহূর্তের মাঝে পটাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার কাছে একটাই আবদার, একটা লাইক অবশ্যই করে দিয়ে যাবেন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি।